বাঙালির 12 মাসে 13 পার্বণ এবং এই 13 পার্বণের অন্যতম হল বৈশাখ মাসের পূজিত হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত। সাধারণত সধবা ও বিধবা মহিলারা এই পূজা করে থাকেন এবং এই পূজা বৈশাখ মাসের কেউ কেউ প্রত্যেক মঙ্গলবারে করে থাকেন, আবার কেউ প্রথম অথবা শেষ মঙ্গলবারে পালন করেন। যাদের যেমন নিয়ম রয়েছে তারা সেই অনুযায়ী এই বৈশাখ মাসে হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করে থাকেন মঙ্গলবারে। এবং জ্যৈষ্ঠ মাসে যে মঙ্গলচণ্ডীর পূজা হয় সেটি জয় মঙ্গলচণ্ডীর ব্রত নামে পরিচিত। এবং আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে বৈশাখ মাসের হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত কিভাবে পালন করবেন, পূজার উপকরণ কী এবং হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত কথা ও ব্রতফল সম্পর্কে। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, Maa_Mangal_Chandi দেবী দুর্গারই অপর এক রূপ। বিভিন্ন মাসে মায়ের বিভিন্ন রূপের পূজা করা হয়, তার মধ্যে হরিশ মঙ্গলচণ্ডীর পূজা অন্যতম। সাধারণত সংসারের মঙ্গল কামনায় এবং সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সধবা এবং বিধবা মহিলারা মায়ের পূজা করে থাকেন। অন্যান্য পূজার মতোই এই পূজাতেও সারাদিন উপবাস থেকে পূজা করা হয় এবং পূজার পরে ব্রতকথা শ্রবণ করে প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করার নিয়ম রয়েছে। তবে এই মঙ্গলচণ্ডীর ব্রতে সাধারণত একবার খাবার খাওয়া হয় এবং অন্ন খাওয়া নিষিদ্ধ। এবং বৈশাখ মাসের এই হরিশ মঙ্গলচণ্ডী পূজার কিছু বিশেষ নিয়ম রয়েছে। যেমন এই পূজায় যে সামগ্রী বা উপকরণের প্রয়োজন হয় তার সমস্ত কিছু ৮টি করে প্রয়োজন পড়ে, অর্থাৎ যা জিনিসই মাকে নিবেদন করতে হবে তার সংখ্যা যেন ৮ থাকে সে বিষয়ে খেয়াল রাখতে হয়। এবং এই হরিশ মঙ্গলচণ্ডী পূজায় সাধারণত ঘট বা পটে করা হয়, তবে কিছু কিছু বাড়িতে মায়ের মূর্তিও স্থাপন করে পূজা করবার বিধান রয়েছে। কেউ কেউ বাড়িতে নিজেরাই মা মঙ্গলচণ্ডীর পূজা করে থাকেন, কেউ কেউ বা ব্রাহ্মণ বা পুরোহিত দিয়েও পুজো করান। চলুন এবার দেখে নেওয়া যাক যে এই পূজার উপকরণ সামগ্রী বা দ্রব্যে কী কী প্রয়োজন। এই হরিশ মঙ্গলচণ্ডী পূজায় প্রথমেই যে জিনিসের প্রয়োজন পড়ে সেটি হলো গোটা কলার পাতা একটি। এছাড়াও লাগে কচু পাতা ৮টি, ধনে খোটা চাউল ৮টি, দূর্বা ৮টি, সিঁদুর, পুষ্প, দূর্বা, তুলসী, বিল্লপত্র, শ্বেতচন্দন, রক্তচন্দন, দীপ, ধূপ, তিল, হরিতকি, ঘট, পল্লব, ধান, গামছা, চাউল, কাঁঠালি কলা ৮টি, নানাবিধ ফল, বিশেষ করে গ্রীষ্মকালের বা বৈশাখ মাসের মরশুমের ফল এবং তাতে যেন তরমুজ থাকে সেটি অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়াও আপেল, নাশপাতি এবং বেদানা দিতে পারেন। এছাড়াও দধি, মিষ্টি, চিড়া বা অন্ন এগুলি দেওয়া যায়। আপনার এছাড়াও লাগে আম পাতা, লাল, হলুদ ও সাদা ফুল, বিশেষ করে জবা ফুলের মালা বা জবা ফুল, এছাড়াও মালা ইত্যাদি সামগ্রীর প্রয়োজন লাগে নৈবেদ্যে। এবং বিধিবদ্ধভাবে মন্ত্রোচ্চারণের সহিত পূজা করা হয়। পূজার পরে ধূপ দীপ জেলে মায়ের আরতি করে ব্রতকথা শ্রবণ করে পূজা সম্পূর্ণ করার নিয়ম রয়েছে। চলুন বন্ধুরা, এবার বৈশাখ মাসের হরিশ মঙ্গলচণ্ডীর ব্রতকথা শ্রবণ করা যাক। এক গ্রামের এক গোয়ালার বউ সেই গ্রামেরই এক ব্রাহ্মণের সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছিল। এদের মধ্যে ভাবছিল খুব। প্রত্যেক বছর বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন আর গোয়ালার বউও তার ব্রত করা দেখত। এইভাবে কিছুদিন যাওয়ার পর গোয়ালার বউয়ের এই ব্রত করবার ইচ্ছা হলো আর সে ব্রাহ্মণীকে জিজ্ঞেস করল যে এই ব্রত করলে কি ফল হয়। ব্রাহ্মণী তার কথা শুনে বললেন যে এই ব্রত করলে জীবনে কারোর চোখের জল পড়ে না, উল্টে তার সারা জীবন কেটে যায় খুব আনন্দে। এই কথা শুনে গোয়ালার বউয়ের খুব আনন্দ হলো। সে ব্রাহ্মণীকে বলল যে সেও এই ব্রত করতে চায়। ব্রাহ্মণী গোয়ালার বউকে অনেক বোঝালেন। তিনি বললেন, তুমি পারবে না বন্ধু, এই ব্রত করা যে খুবই কঠিন। কিন্তু গোয়ালার বউ তো তার কোনো কথাই শুনতে রাজি নয়। শেষ পর্যন্ত ব্রাহ্মণী বাধ্য হয়ে তাকে ব্রতের সব কথা বলল। বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে গোয়ালার বউও এই হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করতে আরম্ভ করে দিল। এইভাবে দুটো ব্রত করার পরই Maa_Mangal_Chandi র তার উপর দয়া হলো আর সঙ্গে সঙ্গে ঐশ্বর্য সুখ সমৃদ্ধিতে ভরে উঠল গোয়ালার বউয়ের সংসার। এর আগে গোয়ালার বউ খুবই গরিব ছিল।
এখন তার এত ধন ঐশ্বর্য হওয়ার ফলে সে কেমন যেন ব্যতিব্যস্ত হয়ে পড়ল। সে আর সহ্য করতে পারল না তার অবস্থার এই পরিবর্তন দেখে। এখন কান্নার ইচ্ছে হতে লাগলো তার, কিন্তু যার এত ধন ঐশ্বর্য তার কান্না আসবে কেমন করে? শেষে গোয়ালার বউ আবার গিয়ে ব্রাহ্মণীকে ধরে বলল আর বলল, সই, আমি আর এসব সহ্য করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি। তুমি আমাকে বলে দাও সই কী করলে আমি কিছুটা কাঁদতে পারি। গয়লা বউয়ের কথা শুনে ব্রাহ্মণী তো একেবারে আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, সে কি সই, তুমি কাঁদবে কেন? তোমার এমন সুখের সংসার হয়েছে, এত আনন্দ ভোগ করছো, এতে কাঁদতে আবার কেউ চায় নাকি? এই ব্রত করলে শুধু আনন্দই নয়, কান্নাকাটিও এর ধারে কাছে আসতে পারে না। আমি তো আগেই তোমাকে বলেছিলুম যে এই ব্রত করা খুবই কঠিন, তখন তুমি আমার কথা শুনলে না, এখন কাঁদতে চাইলে চলবে কেন বলো? গোয়ালা বউয়ের তখন প্রায় পাগলের মতো অবস্থা। সে বলল, আমি কাঁদতে না পারলে আমি বাঁচব না সই, তুমি আমাকে বলে দাও কি করলে আমার কান্না পাবে। প্রাণের সইয়ের এই অবস্থা শুনে ব্রাহ্মণী খুবই চিন্তায় পড়লেন। এমন সময় কি বলবেন কিছু ভেবে পেলেন না। এমন সময় চোখে পড়ল একটু দূরে একটা চাষের ক্ষেত, সেখানে অনেকগুলো লাউ আর কুমড়ো ফলেছিল। ব্রাহ্মণী গোয়ালা বউকে বললেন, যাও সই, ওই ক্ষেতটা দেখা যাচ্ছে খুব লাউ আর কুমড়ো ফলেছে, ওখানে ওই ক্ষেতে গিয়ে লাউ কুমড়োগুলোকে তুলে নাও আর গাছগুলোকে একেবারে ছিঁড়ে লণ্ডভণ্ড করে দাও, তাহলেই চাষিরা খুব রেগে গিয়ে তোমাকে খুব গালমন্দ দেবে, আর তাহলেই তোমার কান্না আসবে। সইয়ের কথা শুনে গোয়ালা বউ ছুটে গিয়ে ক্ষেতের মধ্যে ঢুকে সমস্ত লাউ কুমড়ো ছিঁড়ে নিল এবং গাছগুলোকেও ছিঁড়ে ছিন্ন ভিন্ন করে দিল। কিন্তু এতে আসল কাজ কিছুই হলো না, বরং ফলটা উল্টো হলো। Maa_Mangal_Chandi র দয়ায় আবার গাছগুলো জ্যান্ত হয়ে উঠল আর চাষিদের খুব আনন্দ হলো। চাষিরা তখনই সেই গোয়ালা বউয়ের কাছে এসে বলল, মা, তোমার হাতে ছোঁয়া লেগে আমাদের আধমরা গাছগুলো আবার সতেজ হয়ে উঠেছে, তুমি মা সাক্ষাৎ লক্ষ্মী। এর ফলে গোয়ালার বউ টাকা দেবার সুযোগ পেল না। সে তখন তার সখীকে গিয়ে সব কথা জানালো। ব্রাহ্মণী বললেন যে Maa_Mangal_Chandi র দয়াতেই এটা হয়েছে। তিনি তখন গোয়ালা বউকে বললেন, দেখো সই, ওই দূরে পাহাড়ের ধারে রাজার হাতিটা মরে পড়ে আছে, তুমি ওখানে গিয়ে হাতিটার গলা জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করো, তাহলে রাজার লোকেরা ভাববে তুমি হাতির দাঁত চুরি করতে এসেছো, তখন তারা তোমায় খুব মারধর করবে আর তুমিও খুব কাঁদবার সুযোগ পাবে। কিন্তু এবারেও কোনো কাজ হলো না। গোয়ালার বউ হাতিটার গায়ে হাত দিতেই হাতিটা বেজে উঠল। তাই দেখে রাজার লোকেরা একেবারে অবাক হয়ে উঠল আর সব কথা রাজাকে গিয়ে জানালেন। সব কথা শুনে রাজা খুব খুশি হলেন আর গোয়ালার বউকে ডেকে তাকে অনেক ধনরত্ন করে পুরস্কৃত করলেন। এবং এবারেও কোনো কাজ হলো না দেখে ব্রাহ্মণী বুঝলেন যে মা মঙ্গলচণ্ডীর দয়াতেই এবারও তাই হয়েছে। ব্রাহ্মণী তখন গোয়ালার বউকে আবারও একটা পরিকল্পনার কথা বললেন। দেখো সই, এক কাজ করো, কতগুলো বিষের নাড়ু তৈরি করো, তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও, তাহলে ওই নাড়ুগুলো খেয়ে তারা সবাই মরে যাবে আর তুমিও তখন কাঁদতে পারবে। সইয়ের কথা মতো গোয়ালা বউ তাই করল, কিন্তু মা মঙ্গলচণ্ডীর দয়ায় বিষের নাড়ুগুলো হয়ে গেল অমৃত। মেয়ের বাড়ির লোকেরা সেই নাড়ু খেয়ে খুবই খুশি হলো এবং অনেক নাড়ু পাঠাবার জন্য লিখে পাঠালেন। তারপরে যখন দেখলেন এতেও কোনো কাজ হলো না, তখন ব্রাহ্মণী গয়লার বউকে বললেন, যখন কিছুতেই কিছু হচ্ছে না তখন তুমি হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দাও। গোয়ালা বউ মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দিল। ফলে মা মঙ্গলচণ্ডী খুব রেগে গেল। মা মঙ্গলচণ্ডী গোয়ালা বউয়ের ওপর রেগে গিয়ে তার স্বামী, পুত্র, দাস দাসী, হাতি ঘোড়া যা ছিল সকলকেই কেড়ে নিলেন এবং যত ধনরত্ন ছিল সব কেড়ে নিলেন। গোয়ালা বউ স্বামী, পুত্র, আত্মীয় স্বজনকে হারিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলেন। এখন তার দিনরাত কান্না ছাড়া আর কিছুই নেই। এত কান্না সহ্য করতে না পেরে শেষে ব্রাহ্মণীর কাছে গিয়ে বললেন, সই, আমি আর কাঁদতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না, যেমন করে পারো আমার কান্না থামিয়ে দাও। ব্রাহ্মণী তখন বললেন, তুমি তো এটাই চেয়েছিলে, এখন কান্না থামাতে বললে কি হবে? যা হবার তা তো হয়ে গেছে, এখন বাড়ি ফিরে জড়িয়ে ধরে কান্না করো এবং খুব সাবধানে সেগুলিকে রাখো। সামনেই মঙ্গলবার থেকে আবারও মা মঙ্গলচণ্ডীর বা হরিশ মঙ্গলচণ্ডী তখন ব্রত আরম্ভ হবে, তখন তুমি আবার পূজা শুরু করে সবাইকে ফিরে পেতে পারো। সইয়ের কথা শুনে গোয়ালা বউ বাড়ি ফিরে এসে সইয়ের কথা মতো সবই করল আর খুব খানিক মাথা ঘুরে কাঁদবার পর মা মঙ্গলচণ্ডী স্তব করতে লাগলো।
তারপর মঙ্গলবার আসতেই সে খুব শুদ্ধাচারে Maa_Mangal_Chandi তথা হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করা শুরু করল। সবশেষে দুই হাতে মায়ের ঘট ধরে মাকে খুব ডাকতে লাগলো। এমন সময় সে শুনতে পেল কে যেন বলছে, আর এমন কখনো এই কাজ করিসনি, যা তোর আর কোনো ভয় নেই। এই ঘটের জল মরাগুলোর গায়ে ছিটিয়ে দে, তাহলেই সবাই বেঁচে উঠবে। ঘটের জল ছিটিয়ে দেওয়ার ফলেই গোয়ালার বউয়ের সবাই Maa_Mangal_Chandi র দয়ায় বেঁচে উঠল আর তার আগের অবস্থায় আবার সে ফিরে পেল। গোয়ালা বউ তখন শুদ্ধ চারে Maa_Mangal_Chandi র ঘরটি তুলে ছুটে গেল ব্রাহ্মণীর কাছে। তাকে সব কথা জানালো আর তার পা জড়িয়ে ধরে আশীর্বাদ চেয়ে নিল। এদিকে গোয়ালা বউয়ের এই অবস্থার পরিবর্তন ব্যবহার দেখে পাড়া সত্য সবাই অবাক হয়ে গেল আর গোয়ালা বউ ধন্য ধন্য করতে লাগলো। এবং এভাবেই বৈশাখ মাসের হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। এবং এই হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত যে নারী করে, সব দুঃখ চোখের জল মা তারে হরে। সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে এবং সংসারের মঙ্গল কামনায় এই বৈশাখ মাসে প্রত্যেক মঙ্গলবার হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত রাখা উচিত এবং ব্রত কথা শ্রবণ করা উচিত। ধন্যবাদ।